আদিবাসী মহিলা পুরুষ তারা তাদের অধিকারের দাবিতে কাঁকসা ব্লকে সমাবেশ করেছিল। আমার দুটো কথা, আজকে বেহালায় কাউন্সিলরের ছেলের নেতৃত্বে মহিলাদের ওপর নির্যাতন হয়েছে। পুলিশ প্রথমে এফআইআর নেয়নি, তারপর মানুষের চাপে এফআইআর নিয়েছে, অ্যারেস্ট করেছে পাঁচজনকে, পাঁচজনই তৃণমূল কংগ্রেস করে, কিন্তু এখনো কাউন্সিলরের ছেলের নাম নেই। আমরা তার জন্য আন্দোলন করব, বেহালায় কালকে মিছিল হবে। শেষ কথা আমার, শেষ কথা, আর কথা বাড়াবো না, অনেকক্ষণ ধরে আপনাদের মিটিং চলছে, মীনাক্ষীও বলেছে। আমার ছোটবেলায় এক বন্ধু ছিল, আমি তখন খুব ছোট, তো আমাদের রেজাল্ট বেরিয়েছে, তো ও অঙ্কে 7 পেয়েছে। তো আমি ওর বাড়িতে গেছি, গিয়ে দেখছি ওর বাবা ওকে পেঁদাচ্ছে, খুব পেঁদাচ্ছে। তো আমি বললাম, কাকু একবার অঙ্কে 7 পেয়েছে বলে আপনি মারছেন কেন, এরকম মারছে? বলছে ও 7 পেয়েছে বলে ওকে মারছি না, ওকে জিজ্ঞাসা করেছি কেন তুই অঙ্কে 7 পেয়েছিস, তখন আমার ছেলে বলছে আমি তো 7 পেয়েছি, আমার আরেক বন্ধু 3 পেয়েছে। তৃণমূল আর বিজেপির অবস্থা হচ্ছে তাই, এ বলছে ব্যাপম, এ বলছে এসএসসি, এ বলছে হাতরাস, এ বলছে হাঁসখালি, এ বলছে উন্নাও, এ বলছে কামদুনি, এ বলছে নারদা, এ বলছে তেহেলকা, এ বলছে দুর্নীতি, ও বলছে দুর্নীতি। কাজে তৃণমূল এই বিজেপির, এখানে তৃণমূল কংগ্রেস যা দুর্নীতি করেছে সে একই দুর্নীতি বিজেপি হচ্ছে দেশে করেছে। শেষ কথা আমার, স্রোতের পক্ষে সব ভাসে, জানেন তো, স্রোতের পক্ষে গঙ্গায় যখন স্রোত আসে, খালে যখন স্রোত আসে, স্রোতের পক্ষে পচা গলা মৃতদেহ ভাসে, আর স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে পারে জীবন। স্রোতের উল্টো দিকে সাঁতার কাটবো বলে কমিউনিস্ট পার্টি করতে এসেছি, সমাজ পরিবর্তন করব, আধা পুঁজিবাদী আধা সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবসান করব, আর বার্তের জন্য নয়, এমএলএ এমপি লালবাতি কাউন্সিলর তার জন্য নয়। 11 বছর আমরা ক্ষমতায় নেই, অনেকে বলেন আমরা শূন্য, আমরা শূন্য বলেই আজকের মানুষের এই দুর্দশা, আমরা শূন্য বলেই পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় 50 কোটি টাকা, আমরা শূন্য বলেই 14 টাকার কেরোসিন তেল 100 টাকা হয়, আমরা শূন্য বলেই 300 টাকার রান্নার গ্যাস 1200 টাকা হয়, আমরা শূন্য বলেই পেট্রোলের দাম 50 টাকা থেকে হয়ে যায় 100 টাকা, আমরা শূন্য বলেই ডিজেলের দাম বাড়ে, আমরা শূন্য বলেই তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা জেলে, আমরা শূন্য বলেই তৃণমূলের ছাটমালেরা বিজেপিতে জয়েন করে নিজেদের বাঁচার জন্য। লড়াই চলুক বুথে, লড়াই চলুক যাদবপুর লোকসভা কেন্দ্রকে টার্গেট করে এই ওয়ার্ডে বুথে আমাদের কথা, আমাদের আদর্শের কথা, মীনাক্ষী যে কথা বলেছে সেই কথাকে নিয়ে পৌঁছে যাই আমরা, নিশ্চিতভাবেই সাফল্য আমাদের আসবে। ধন্যবাদ, নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।